Sunane Media আপনাকে।
পাগল হলে এসো মোদের প্রাণের নবী রবিউল। এমন এক চাঁদ, এমন এক মাস আমাদের মধ্যে, যেই মাসটাকে আমরা মিলাদুন নবীর মাস বলি। আপনারা কি সে মিলাদুন নবীর পক্ষে আছেন? সেই মিলাদুন নবীর পক্ষে যারা, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাইবে তারা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি নবীর আগমনের চাঁদে রবিউল আউয়ালে এক দেরহাম টাকা খরচ করে আনন্দের সহিত রবিউল আউয়ালে ঈদ মিলাদুন নবী অনুষ্ঠান করবে। হযরত আবু বকর বলেন, কোন আবু বকর? রাসূল বলতেন, আবু বকর, আমি রাসূল তোমাকে ছাড়া বেহেশতে যাব না। আল্লাহ বলেন, বন্ধু, তোমার আবু বকর আমাকে তোমার ভালোবাসায় এত খুশি করেছে। আল্লাহ বলেন, বন্ধু, তোমার আবু বকর তোমাকে ভালোবাসা দিয়ে আমি আল্লাহকে এত খুশি করেছে, আমি আল্লাহ কথা দিলাম তোমার আবু বকর বেহেশতে না যাওয়া পর্যন্ত আমি কোন নবীর উম্মতের বেহেশতে যাওয়ার অনুমতি দিব না। সেই আবু বকর বলতেছেন, কি বলেন আবু বকর? রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর আয়োজন করে নবীর আগমনে, নবীর পয়দাইশের উপর আনন্দের সহিত কেউ যদি এক দেরহাম পরিমাণ টাকা খরচ করে অনুষ্ঠান করে, আবু বকর বলেন, আমি তাকে না নিয়ে আমি বেহেশতে যাব না। তাহলে আমরা নিশ্চিত হতে পারি, যারা রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর মাহফিলের আয়োজন করেন, আনন্দের সহিত কিছু টাকা পয়সা খরচ করেন, আবু বকরের বাইশের উপর আমরা নিশ্চিত হতে পারি আমরা বেহেশতি। তাই আজকে যে আয়োজন করেছেন মিলাদুন নবীর আয়োজন, আসলে যারা মিলাদুন নবী চিনে না তারা রাসূল চিনে না, যারা রাসূলকে চিনে না তারা আল্লাহকেও চিনতে পারে না, কারণ রাসূল ছাড়া আল্লাহ চিনা সম্ভব নয়।
আল্লাহর আল্লাহিত্ব প্রকাশ হলেন আমার রাসূলকে দিয়ে। আল্লাহু আকবার বলুন। রাসূলকে দিয়ে আল্লাহর আল্লাহিত্বের প্রকাশ। আজকে সেই রাসূল ছাড়া আমরা কোনোদিন আল্লাহ পেতে পারি না, কিন্তু আগে রাসূলকে চিনতে হবে। তাই আমি ওই দিন আলোচনা যেখান থেকে শেষ করেছিলাম, আজকে আমি ওখান থেকেই শুরু করব। তার আগে আমরা যে অনুষ্ঠানে আসলাম, অনুষ্ঠানটার নাম হলো মিলাদুন নবী। বলুন, এটা কোন অনুষ্ঠান? সবাই বলতে হবে, এটা কোন অনুষ্ঠান? মিলাদ শুধুমাত্র এক নবীর উপরেই হয়। হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীর উপর মিলাদ হয় না, শুধু এক নবীর উপরে মিলাদ। যেই নবীর সৃষ্টি না হইলে কোন নবীর নবুয়তির সৃষ্টি হইত না। আজকে রবিউল আউয়ালে ওই নবীর আগমনের উপর যারা মিলাদুন নবীর আয়োজন করেছেন, নিশ্চয়ই রাসূল তাদের প্রতি খুশি হবেন। রাসূল যার প্রতি খুশি হবেন, আল্লাহও তার প্রতি খুশি হবেন। তাই যে কাজে আল্লাহ আল্লাহ রাসূল খুশি, সে কাজ আয়োজনের জন্য যাদেরকে তৌফিক দিয়েছেন, আর আমরা যারা এই কাজে শরীক হতে পেরেছি, যে আল্লাহ আমাদেরকে মিলাদুন নবীতে কবুল করেছেন, সে আল্লাহর শুকর আদায় করে সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। এ নবীর পক্ষ নিয়েছিলেন একজন মহিলা। মহিলাদের কথা বলবো নাকি আপনারা আবার রাগ হয়ে যাবেন? মহিলারাও তো ওয়াজ শোনে, শোনে না? আসলে সত্যিকার অর্থে এই নবীরে সর্বপ্রথম মহিলারাই চিনছে। এখন তো আমরা মহিলাদের কথা বেশি বলতে চাই না, কারণ মহিলাদের এমনিই তো যেই পাওয়ার বাড়ছে, আর পাওয়ার বাড়বেই না কেন? বাংলাদেশের দুইটা আসন, একটা সরকারি দল, একটা বিরোধী দল। দেখবেন ঘুরে গেরা এই আসনগুলো তো হেরারই। সরকারি দলের দিকে তাকাইলেও দেখবেন এরাই, বিরোধী দলের দিকে তাকাইলেও দেখবেন এরাই, কাজেই সব মানে হেরারই। তো এই জন্য এরা আর বেশি কিছু কইতে চাই না। তবে ঈদে মিলাদুন নবীর বরকত তাদেরকে না দিয়া পারা যাবে না, দিতেই হবে। আল্লাহু আকবার বলো। কেন দিবেন না? যার আগমনে ঈদে মিলাদুন নবী, যার আগমনে ঈদে মিলাদুন নবী, বলুন এই নবীরে, ঈদে মিলাদুন নবীকে আগে কোলে নিয়েছিল কে, পুরুষ না মহিলা? আজকে ঈদে মিলাদুন নবীর পুরা বরকত ওই তো মহিলাদের কাছে।
আজকে যেই মায়ের সন্তানেরা ঈদে মিলাদুন নবীর পক্ষে আসতে চায় না, এই মা এই সন্তান পেটে থাকতে দুরূদ শরীফ পড়ে নাই। যারা ঈদে মিলাদুন নবীর পক্ষে আছে, আপনি তার জীবনী খুলুন। মা এই সন্তান পেটে থাকা অবস্থায় এই সন্তান পেটে নিয়ে নবী পাকের উপর দুরূদ শরীফ পড়ছিল, ওই তাসিরের সন্তানগুলো মিলাদুন নবীর পক্ষে আছে। সকল ফেরেশতারা বলুন মিলাদুন নবীর পক্ষে আসেনি? মা আমেনা বলেন, যেদিন নবী দুনিয়ায় আগমন করেছে এই মিলাদুন নবীতে জশ্নে জুলুসে শরীক হওয়ার জন্য আল্লাহ বলেন, আমার আরশ বহনকারী চারজন ফেরেশতা ব্যতীত সকল ফেরেশতা মক্কা নগরে নাইমা গেছে। আসুন, বলছিলাম আগে ঈদে মিলাদুন নবী বরণ করে নিয়েছিলেন মহিলারা, আমার কথা ছিল সেটা। বলুন কে বরণ করে নিয়েছে? কোত্থেকে শুরু হলো মহিলাদের ঈদে মিলাদুন নবী? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি যখন বিশ্ব সুন্দরী সাহারাকে বিয়ে করতেছিলাম, বিয়ে করার পরিবেশটা কেমন ছিল? রাজা বাদশার ছেলেরা লাইন করে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলাম, তোমরা কেন দাঁড়িয়ে আছো? রাজা বাদশার ছেলেরা বলেন, আমরা বিশ্ব সুন্দরীর জন্য দাঁড়িয়ে আছি। ইব্রাহিম তখন বিয়ে করে নাই যুবক। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, প্রভু গো, ওই যখন আখিরি নবীর নিশানি কপালে ছিল, প্রভু গো, এত মানুষ বিশ্ব সুন্দরীর লেগে লাইনে খাড়িছে, আমার যদি আপনি অনুমতি দিতেন আমি ইব্রাহিমও লাইনে খাড়িতাম। আল্লাহ কয়, তুমি কে খাড়িতা? কয়, না, মনটা চাইছে, বিয়ে যখন করি নাই অনুমতি দেন, দিলাম অনুমতি। ইব্রাহিমের তো দাড়ি আছে, দাঁড়াইতে গেছে লাইনে, যুবকরা হেরার তো ক্রিম শেপ, খালি কনি মারে, পিছে যান হুজুর, পিছে যান। আরে কি ব্যাপার? আপনি এখানে দাঁড়াইলে পরিবেশ নষ্ট হইব, পিছে যান। ইব্রাহিম নবী ডাহে, প্রভু গো, আমার কো পিছে যাইতাম। বলুন, ইব্রাহিমের কপালে যিনি আছেন ইনি যদি পিছেও যায় দাম আসেনি? ইব্রাহিম ডাকে, প্রভু গো, কারা আজকে সেই নবীর মিলাদে বসেছেন, আপনাদের ভাগ্য কত ভালো হয়ে যাবে। ইব্রাহিম ডাকে, প্রভু গো, আমার কই পিছে যাইতাম, লাইনে দাঁড়াইতে দেয় না। আমার আল্লাহ কয়, ইব্রাহিম রে, যা রে পিছে দাঁড়া, লাইন ছাড়িস না, লাইন ছাড়িস না, পিছে দাঁড়া। পিছে দাঁড়াইলে কিছুক্ষণ পর ঘোষণা করে দিলেন, ও রাজা বাদশার ছেলেরা, যার অপেক্ষায় দাঁড়িয়ে আছো, আজকে বিশ্ব সুন্দরী সাহারা বন্ধু বানাবেন, স্বামী পছন্দ করে নিবেন, তোমরা একেবারে সোজা হয়ে দাঁড়াও, ফিটফাট ফিটফাট ফিটফাট। হারে বাবারে, টাই টানে, ফ্যান টানে, শার্ট টানে, কলার টানে, বোতাম লাগায় বিশ্ব সুন্দরীর লেগে।
কিতাব দেখে বিশ্ব সুন্দরী বেরিয়ে গেলেন গো, এমনি সুন্দরী আরো সুসজ্জিত হলেন। দুই পাশে 40 জন 40 জন করে 80 জন যুবতী বান্ধবী মহিলা। আল্লাহু আকবার বলো, কি যে পরিবেশ! মাঝখানে সাহারা, দুই দিকে 40 40 80 বান্ধবী। সাহারাকে লক্ষ্য করে বান্ধবীরা বলেন, সাহারা রে, বহুদিন বন্ধু তালাশ করলি পাইলি না, আজকে দেখ নতুন নতুন বন্ধু দেখা যায়, বল কাকে তোর পছন্দ হয়? ওই তো সামনের কাতারে একটা ছেলে, খুব সুন্দর, ফর্সা চেহারা, চকলেট কালার শার্ট। সাহারা কয় হুম। আরো পিছনেরটা দেখ, চলে না। ডান দিকের কাতারেরটা দেখ, সম্ভব না। বাম দিকেরটা দেখ, হয় না, হয় না। বান্ধবীরা ডাকে, সাহারা রে, আর কতদিন ঘুরবি, আর কতদিন আমাদেরকে বিরক্ত দিবি, তোর পছন্দের মানুষ কি এই জমিনের নিচে আসে না? সাহারা দুইটা চোখের পানি ছেড়ে কান্দে, বান্ধবীরা রে, মনে দুঃখ নিস না রে, বিরক্ত নিস না, কেন জানি আমার মন বলে রে আজকের বাজারে আমার মনের মানুষ আইসা পড়ছে। তোমরা যদি বিরক্ত হও তোমরা বসে থাকো, আমাকে একটু সময় দাও। ও বান্ধবীরা, আমি যারে মনের মানুষ বানাবো, আমি যাকে স্বামী বানাবো, আমি যাকে বন্ধু বানাবো রে বান্ধবীরা, আমি ওই লোকটাকে একটা না 40টা রাত্র তারে আমি স্বপ্নে দেখেছি। একটা না 40 রাত্র তাকে স্বপ্নে দেখেছি। কেমন দেখছস বান্ধবীরা? লোকটার কপালে লেখা আছে রে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
আজকে কোন নবীর ভালোবাসায় বসেছ গো? যে নবীর খেলায় সারা জাহান পাগল হইয়া যায়। কে তোমাদেরকে বাধা দেয়? কে নবীর মিলাদ থেকে দূরে নিতে চায়? নিশ্চয় তারা নবীর দুশ্মন। এই নবীর দুশ্মনের পক্ষে অনুরোধ করে যায়, আপনারা কেউ যাবেন না। সাহারাকে বান্ধবীরা রে, আমি যাকে বন্ধু বানাবো রে, আমি একটা না 40টা রাত্র ওই লোকটাকে স্বপ্নে দেখেছি যার কপালে লেখা আছে মোহাম্মদ। এই অবস্থাটা দেখে আমি পাগল পাগল হয়ে গেলাম। মা বোনেরা গো, তোমরা হয়তো আগে আখিরি নবীর জন্য পাগল হয়েছ, আসো না সেই নবীর ভালোবাসার সাগর। এবার বলতেছেন সাহারা, বান্ধবীরা রে, আমার একটু সময় দে, আমার কেন জানি মন শান্তি লাগে, কেন জানি আমার মন বলে আজকে আমার মনের মানুষ পাইব। দেখি ঘুরে ঘুরে কোথাও আমি পাওয়া যায়। ওই লোকটার নাম জিজ্ঞেস করেছিলাম রে বান্ধবীরা, ওই লোকটা বলেছে আমার নাম ইব্রাহিম।
সাহারা ঘুরতেছেন, একটার পর একটা কাতার পাস করে যাচ্ছেন। অবশেষে পিছনের দিকে তাকাইয়া দেখে যে লোকটা দাঁড়িয়ে আছে মাথা নিচে দিয়ে, তার মাথার উপর যেন মেঘের টুকরা ছায়া দিতেছে। সাহারা বলে, একটা দূর দিয়ে ওই লোকটার কাছে যাইয়া ডাক দিলাম, তুমি কে গো এইভাবে দাঁড়িয়ে আছো? মাথা উঁচু করার পর কপালের দিকে চাইয়া দেখিলে আমার মনের মানুষ পাইছি। বান্ধবীরা, ও বান্ধবীরা, তোরা কে কোথায় আছিস? আয়, আমার মনের মানুষ পাইছি। সকল বান্ধবীরা জড়ো হয়ে গেছে। এতদিন মনের মানুষ পায় না, আজকে কাকে মনের মানুষ বানাইলো? আয়সা দেখে দাঁড়িয়েওয়ালা ইব্রাহিম। কি হয়েছে, কাকে মনের মানুষ বানাইছো? বান্ধবীরা রে, কপালের দিকে ছায়া দেখ রে, কি দেখা যায়। কপালের মধ্যে আমার আপনার নবীর নূরে মুহাম্মাদি ঝলমল ঝলমল করতেছে। এবার বান্ধবীরা বলে, সাহারা রে, তোর কপাল ভালো রে, তোর জীবন ধন্য হইয়া গেছে, কোত্থেকে পাইলি রে এত সুন্দর সম্পদ? বান্ধবীরা, দেরি করিস না, আমার মনের মানুষ আমি বরণ করতে দে, খালি হাতে বরণ করব না, আমার এক হাতে মতির মালা উঠাইয়া দে, আর এক হাতে জরির মালা উঠাইয়া দে, আমি আমার বন্ধুর গলায় পরাইয়া দে। ও দুনিয়ার মানুষ, ও মৌলবীরা, আরে যেই নবীর নূরের নিশানি ইব্রাহিমের কপালে থাকার কারণে ইব্রাহিম বিশ্ব সুন্দরীর বাগী হয়ে গেছে, সেই নবীর ভালোবাসায় যদি ঈদে মিলাদুন নবীতে যাইতে পারো গো, আল্লাহর কসম জান্নাতি সুন্দরী হুরিরা তোমার গলায় মালা পরাবে। জায়গা মতো আসে। কে আপনাদেরকে বাধা দেয় মিলাদুন নবীর জন্য? যে নবীর জন্ম না হইলে চন্দ্র সূর্য হতো না, আরশ কুরসি লৌহ কলম হতো না, আকাশ জমিন হতো না, কিছুই হতো না। আজকে সেই নবীর পয়দাইশের উপর আলোচনার নামটাই হলো মিলাদ। এই মিলাদ থেকে দূরে নিতে কে আপনাদেরকে বাধা দেয়? যারা বাধা দেয় তাদের ঠাকুর কর্তা লিখেছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইটার একটা অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। শুধু মিলাদুন নবী শেষ নয়, আবার নির্দেশ করেছে কোরআন শরীফে এই নবীকে ভালোবাসতে হবে। কি করতে হবে? আসলে কোন নবী? কষ্ট হইতেছে আপনাদের? সাহারা বিশ্ব সুন্দরী পছন্দ করলেন ইব্রাহিমকে, কার উসিলাই? আমাদের নবী। আমাদের নবীর উসিলাই ইব্রাহিমের ভাগ্য খুলে গেল, বিশ্ব সুন্দরী স্ত্রী হিসাবে পেয়ে গেল। যাই না ওদিকে আস্তে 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 আসতেছেন আমার নবীর দাদা, আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব মান্নত করেছিলেন ছেলে কুরবানি, কেউ রাজি না। কথাটা খেয়াল আছে?
ওয়াজটা কিন্তু আমার এখন যাচ্ছে মহিলাদের জন্য, কারণ মহিলারাই এই নবীর মিলাদ আগে করেছে, মিলাদুন নবী ভরণ করে নিয়েছে মহিলারা। আচ্ছা, কেউ রাজি না, শুধুমাত্র জিজ্ঞাসা করতে বাকি রয়েছে নবীজির বাবা খাজা আব্দুল্লাহ, মাত্র 9 বছর বয়স, কিন্তু কপালে যে আখেরি নবী। কিন্তু আব্দুল মুত্তালিব কয়, কুরবানি তো করতে হবে, কিন্তু এই ছেলেটা বাকি, এই ছেলের দিকে তাকাইলে আমার আর মন চায় না কুরবানি করতে। অবশেষে কি করবে, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের পাদ্রীদের কাছে গেছে পরামর্শের জন্য। তারা বলেন কেউ রাজি না, সবাই জিগাইছেন, ছোট্ট ছেলেটা যেটা একেবারে ছোট্ট আব্দুল্লাহ, তারে জিগাই নাই, তার কিছু কইছে অন্যদের সাথে না, কিছু কয় নাই। আর জিগাইতেন কি, কালকা তারই নিয়ে কুরবানি সাইরাল। এদিকে মক্কার ইতিহাস, নওফেল নামে একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, বিরাট বড় ব্যবসায়ী নওফেল। তার একটা মাত্র মেয়ে যার নাম মরিয়ম। সুবহানাল্লাহ। মা বোনেরা গো, তোমাদেরকেই তো আমার নবীর পক্ষে আগে পাওয়া যায়। ওই নবীর ভালোবাসা যে মেয়েরা দিয়েছে, ওই মেয়ের থেকে যেই বংশগুলি বেরিয়ে আসছে, ওই রক্ত থেকে যেই শাখা এখনো প্রবাহিত হচ্ছে, তারাই ঈদ মিলাদুন নবীতে গিয়েছে। আইসা গেছে, বলতেছে।